আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সবাইকে পবিত্র ঈদুল আজহার অশেষ শুভেচ্ছা, Eid Mubarak সবাইকে। আজকে চার রাত, আমি আমার আজকে একটু ব্যতিক্রম একটা ভিডিও আসবে ইনশাল্লাহ। আজকে আমার আমার নিজের কুরবানির গরুর ভিডিও আসবে ইনশাল্লাহ। যে একটি খুব সুন্দর একটি কি বলে এটাকে, গির জাতের একটি গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর গির জাতের একটি গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ও কিন্তু খুবই ঠান্ডা ছিল, কিন্তু হঠাৎ করে কেন যেন একটু পাগলাটে হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আমার দুই হাজার পঁচিশ সালের কুরবানির গরু। ওর নাম হচ্ছে মুফাসা। মুফাসা দুই হাজার পঁচিশ সালের কুরবানির গরু আমার, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের কুরবানি কবুল করে। যে মুফাসা, আর এই যে আমাদের চকলেটি, এই যে আমাদের চকলেটি, এটা আমার দুই হাজার পঁচিশ সালের কুরবানির ছাগল চকলেটি। দেখেন মাশাআল্লাহ, চকলেটি কিন্তু খুবই ভালো। চকলেটি সব খায়, মুফাসা সব মুফাসা বেছে বেছে খায়, মানে সব কিছু খেতে চায় না। যাই হোক, দেখেন চকলেটির সাথে মুফাসাকে রাখছে, এই জন্য মুফাসা কি শুরু করছে, পাগলামি শুরু করছে মুফাসা। যাই হোক, তো মুফাসাকে কিনেছি হচ্ছে নারায়ণগঞ্জের ফতুল্লা হাট থেকে। আজকে হচ্ছে চার রাত, আমি কিনেছি হচ্ছে চার রাতের, মানে ফজর আজান দিচ্ছে আজকে, ফজর আজান দিচ্ছে ঠিক ওই টাইমে আমি হাসিল করতেছি, তখন ফজর আজান দিচ্ছে। গরু কিনতে বের হইছি। গরু কিনতে বের হলে ভাই গরু হইতে হয়, মেন কথা। আপনার নর্মালি কি যে কষ্ট করতে হয়েছে এবার, এত গরু, এত গরু, ঢাকা শহরে এত গরু আসছে আমাদের। আমি তো নর্মালি পোস্তগোলা পুরান ঢাকা পুরান ঢাকার ছেলে, তো পোস্তগোলা শ্মশানঘাট যে হাটটা বসে, ঠিক হাঁসের হাটের পাশেই হচ্ছে আমাদের বাসা। তো সেই সুবাদে প্রচুর গরু প্রচুর গরু আসছে পোস্তগোলা। আমাদের আসিনগেরও অনেক গরু ঢুকে গিয়েছিল, বাট হুট করে কেমন কেমনে যেন গতকালকে আপনার কি বলে দুপুরের পর থেকে এমন গরু সেল হয়েছে, বিকেলের পর থেকে গরু গরু একদম কমে গেছে, একদম কমে গেছে গরু। তো আমরা আমরা বের হয়েছি হচ্ছে আপনার সন্ধ্যা, সন্ধ্যা না রাত বলবো, আটটা আর দশটার দিকে বের হয়েছি। আমি, আমার বড় ভাই আর আমার চাচাতো ভাই বের হয়েছি গরু কেনার উদ্দেশ্যে। প্রথম গেলাম হচ্ছে আপনার হাসনাবাদ হাটে, হাসনাবাদ কেরানীগঞ্জ হাসনাবাদ হাটে। হাসনাবাদ হাটে আমি পরশু দিনও অনেক গরু দেখেছি হাসনাবাদ হাটে অ্যাজ ইউজুয়াল। যেমন গত বছর আপনার আমরা নর্মালি হচ্ছে দুইটা দেয়, একটা বড় একটা ছোট, কিন্তু এবার ছোট দেওয়ার আর সাহস পেলাম না, কারণ হচ্ছে গরুর এত শর্ট দেখতে পাচ্ছি, এই জন্য একটা ছাগল নিয়ে আসছি। যাই হোক, তো আপনার গত বছর যখন চার দাঁতের একটা ছোট গরু কেনার জন্য বের হয়েছিলাম, হিউজ পরিমাণে গরু ছিল, কিন্তু এইবার আপনার চার দাঁতের একদিন আগে আমি তো বের হয়েছি গতকালকে গরু কেনার উদ্দেশ্যে, কিন্তু চার দাঁতের দেখো খারাপ অবস্থা, গরু এত কম, মনে হয় হাসনাবাদ সম্পূর্ণ হাট ঘুরে একশোটা গরু হবে না। যাই হোক, তো তারপরেও আর আপনার যা আছে সব ছোটো ছোটো গরু। তো জানতে পারলাম যে হাসনাবাদে যারা আগে আসছিল গরু বিক্রেতারা, তারা মোটামুটি সবাই গরু বিক্রি করে চলে গিয়েছে। তো এখন এগুলো নাকি নতুন ফরিদপুর বা হাসনাবাদের আশেপাশে যেই চরের যেই খামারিরা আছে বা প্রান্তিক খামারিরা, তারা তাদের গরুগুলো নিয়ে আসছে। গরু শর্ট পড়ছে এই জন্য তাদের গরু নিয়ে আসছে, একটু লাভ মানে লাভের আশা। যাই হোক, তো বিক্রিও হচ্ছে, খুব ভালো বিক্রি হচ্ছে। আমি আর যারা একটু মানে এখনও গরু কুরবানির গরু কিনেন নাই, তারা একটু গরু দাঁত হয়েছে কিনা দেখে নেবেন। অবশ্যই গরু দাঁতিল হতে হবে আপনার কুরবানি হতে হলে, কারণ দাঁতিল দুই দাঁতে না হইলে আপনার কুরবানি হয় না। যাই হোক, তো আপনার তারপরে হাসনাবাদ থেকে গেলাম হচ্ছে আপনার ভাইয়া বললো যে চল তাহলে একটা কাজ করি, পোস্ত পোস্তগোলা আমাদের বাসার পাশে, তো পোস্তগোলা আপডেট আমি নিজে পোস্তগোলা আমি আগে সন্ধ্যার দিকে গিয়েছিলাম গরু দেখার উদ্দেশ্যে, দেখলাম যে ওরকম গরু নাই। ভাইয়াকে বললাম তাহলে একটা কাজ করি, পোস্তগোলা যাবো না, চলো আমরা পাগলা যাই। পাগলা হাট, পাগলা তালতলা হাটে গেলাম। পাগলা তালতলা হাটে শুধু বাঁশ আর বাঁশ, কোনো গরু নাই। সর্বোচ্চ দশ থেকে পনেরোটা গরু আছে। তারপরে গেলাম হচ্ছে আপনার তারপরে আপনার তালতলা সর্বোচ্চ দশটা গরু ছিল তালতলা। তো তাই তারপরে গেলাম হচ্ছে আপনার আলীগঞ্জ মাদ্রাসা যেই হাটটা বসে, সেই মাদ্রাসা রোড যে হাটটা বসে সেই হাটে, সেখানেও বাঁশ আর বাঁশ, ওরকম গরু নাই। তারপরে গেলাম হচ্ছে আপনার নারায়ণগঞ্জের ফতুল্লা হাটে, ঐতিহ্যবাহী ফতুল্লা হাটে। ফতুল্লা হাটে হিউজ পরিমাণে বড় গরু ছিল, যাদের বাজেট হচ্ছে পাঁচ থেকে ছয় লাখ টাকা, ও হিউজ পরিমাণে বড় গরু ছিল। তো ফতুল্লা হাটে ঘোরার পরে দেখলাম কি মানে দামও তো ভাই অনেক দাম চাচ্ছে, অনেক দাম। ছোট গরু মানে কই যে কীভাবে যেন আমি আমি এই যে আমি আরসিন গেটের বাসিন্দা, আমার একটু আপনার এই যে দেখেন আমার আরসিন গেটের অবস্থা, আরসিন গেটের ছোটোখাটো একটা হাট বসে গিয়েছে, সব জায়গায় গরু, ছোটোখাটো হাট বসে গিয়েছে। তো যাই হোক, তো আপনার তারপরে এমন রাত একটা একটা দেড়টার দিকে ওরকম মোটামুটি ডিসিশন নিয়ে নিয়েছি যে আজকে হয়তো কেনা হবে না, কালকে গাবতলি গাবতলি চলে যাবো কালকে। তো তারপরে ভাইয়া বললো যে ঠিক আছে, যেহেতু ও তারপরে আমরা ফতুল্লা থেকে ব্যাক করেছি, ব্যাক করে আবার পোস্তগোলা হাটে আসছি। পোস্তগোলা হাটে এত পরিমাণে যাই হোক তো কাদা, গরু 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 নাই, কাদা ভরা, যে এক স্বাভাবিক কাদা থাকাটা স্বাভাবিক, বৃষ্টি হচ্ছে, গরুর গরু গোবর গোবর বৃষ্টি কাদা সব একাকার হয়ে গিয়েছে। তো তারপরে আপনার গেলাম হচ্ছে আপনার পোস্তগোলায় ধোলাইখাল হাটে। ধোলাইখাল হাটে পুরান ঢাকার সবচেয়ে বড় হাট হচ্ছে ধোলাইখাল হাট। ধোলাইখাল হাটে কোনো গরুই নাই। ধোলাইখালে এরকম এক দেড়শো গরু হবে সর্বোচ্চ, এক নম্বর কাউন্টারের সামনে কিছু গরু আছে, এছাড়া কোনো গরু নেই। পরে ভাইয়া চাচু বললো কি চলো তাহলে, ভাইয়া বলতেছে চাচুকে যে চাচু একটা কাজ করি, আমরা লাস্ট ট্রাই করি ফতুল্লা যাই, আরেকবার যাই। তো ফতুল্লা গেলাম, তখন বাজে হচ্ছে রাত তিনটা, তিনটার দিকে ফতুল্লা গেলাম আমরা। ফতুল্লা যাওয়ার পরে ফতুল্লা থেকে আমরা ফতুল্লা থেকে প্রথমে একটু মাঠ ঘুরলাম। মাঠ ঘোরার পরে পরে আবার মানে মন ভেঙে গেল যে আজকে মনে হয় আর গরু কেনা হবে না, ঠিক আছে মোটামুটি ডিসিশন নিয়ে নিছি আজকে আর কিনবো না। আপনার চারটাতে মানে চারটাতে আপনার সন্ধ্যার পরে বের হব। তো সন্ধ্যার পরে ওই উদ্দেশ্য হয়েছে। তো তারপরে হাট থেকে বের হলাম। হাট থেকে বের হয়ে আপনার ফতুল্লা যেই সাপ্তাহিক যেই হাট বসে যেই মাঠে নদীর পাড়ের পাশে, নর্মালি কুরবানির অস্থায়ী হাটটা বসে হচ্ছে ফতুল্লা মাঠে, ডিআইটি মাঠে ফতুল্লা কুরবানির কুরবানির হাটটা বসে। আর সাপ্তাহিক প্রত্যেক মঙ্গলবার ফতুল্লা যেই নদীর পাড়ের মাঠে যেই হাটটা বসে, ঠিক ঢুকতেই ভাইয়া ভাইয়া বলতে তাহলে যা যাচ্ছি না তো এদিকে একটু দেখে যাই কি অবস্থা। ঢুকতেই ঠিক ডানে একটা অস্টাল দেখলাম আমরা। আমরা নর্মালি একটু ক্রস গরু দেওয়ার চেষ্টা করি, এটা আমাদের অনেক আগে থেকেই আমাদের ট্রেডিশন হয়ে আসছে যে ক্রস গরু দিব আমরা, ক্রস গরু ভালো লাগে আমাদের। তো তারপরে একটা অস্টাল দেখলাম, অস্টাল আমরা তিন পর্যন্ত বলেছি, তো আমাদেরকে উনি লাস্ট পাঁচ বলে দিয়েছে। তারপরে এটা দেখলাম, এটা বাধা ছিল, এটা দেখলাম, এটা উনি আমাদেরকে আমাদের কাছে দাম চেয়েছিল হচ্ছে সাড়ে চার, সাড়ে চার চাওয়ার চাওয়ার পরে তো আমরা দুইটা দামে গরু নিয়ে নিয়েছি। হ্যাঁ, মানে ব্যাপারীটা একটু বয়স্ক ব্যাপারী ছিল, কিন্তু ব্যাপারীটার মানে বিহেভিয়ার ছিল খুবই সুন্দর, ওয়েল বিহেভিয়ার, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তাকে ভালো রাখুক। তো উনি একটা দাম বলছে, আমরা একটা দাম বলছি, তো আরেকটা আরেকটু বাড়াইছি, দশ হাজার টাকা বাড়াইছি। উনি বলছে ঠিক আছে আপনি যদি কুরবানির জন্য দিচ্ছেন যান গরু নিয়ে যান। আলহামদুলিল্লাহ গরু হয়ে গেল। তারপরে চাচু বলতে তাহলে একটা ছাগল নিয়ে নেই, যেহেতু আমাদের আরেকটা ছোট গরু যেই ক্রাইসিস দেখতেছি গরুর, গরু মনে হয় না মিলাইতে পারবো, একটা ছাগল নিয়ে নিই। পরে যে এই ছাগলটা নিয়ে নিলাম, এই ছাগলটা নিয়ে নিলাম। যাই হোক, তো আমাদের কুরবানির পশু কেমন লেগেছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ইনশাআল্লাহ আগামীকালকে আমার নতুন ভিডিও আসবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে Eid Mubarak.